হাই বন্ধু, আজ আমি তোমাদের দেখাবো ছোলার ডালের লাড্ডু বানানো। এর জন্য আমি দুটো ছোলার ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সেটাকে বেটে নিয়ে এখন আমি সেটাকে নামিয়ে নিলাম। এরপর একটু নেড়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর সেটাকে ভেজে নিয়েছি বড়ার মতো করে। একে একে ওই পুরো ছোলার ডালটা ভেজে নেওয়ার পরে সেটাকে তুলে নেব। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল মতো করে। একদিকটা হয়ে যাওয়ার পর আর এক দিকটা করার জন্য সেগুলোকে উল্টে নিয়েছি। দুদিকটা খুব ভালো মতো হয়ে গেলে বড়াগুলো একে একে করে সব তুলে নিয়েছি এবং আর যেটুকু ডাল ছিল সেটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একে একে করে সব ডালটি বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে সেগুলিকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর এদিকে আমি বসিয়ে নিয়েছি গরম জল, জলটা একটু ফুটছে। জলটা আমি বসিয়েছি সিরাম তৈরি করার জন্য, ততক্ষণ জলটা ফুটুক। আর এদিকে এই বড়াগুলি হয়ে এসেছে। বড়াগুলি ভালো করে উল্টে পাল্টে নেড়ে লাল লাল করে ভেজে সবগুলো তুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ বড়াগুলি কিরম লাল লাল করে হয়েছে। আর এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি দশ মিনিট। ততক্ষণ এই গরম জলটার মধ্যে এক এক কাপ চিনি দিয়ে দিয়েছি, সেটা ফুটছে, এবং দিয়ে দিচ্ছি কিছু এলাচ। জলটা ততক্ষণ ফুটুক। জলটা তোমরা মানে প্রায় দশ মিনিট ধরে ফোটার পর দেখে নেবে চিটচিটে হয়েছে কি না। আর এখন বড়াগুলিকে মিক্সে বেটে নিয়ে মিক্সারে বেটে নিয়ে চলে এসেছি কড়ার দিকে। সেটাকে কড়াই ভালো করে নেড়ে সেই রসের মধ্যে ঝুরি করা বড়াগুলো দিয়ে দিচ্ছি হালকা আঁচে। তোমরা হাই আঁচে দেবে না, তাহলে বড়াগুলো শক্ত হয়ে যাবে, লাড্ডু করার সময় সমস্যা হবে। এখন আমি দিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি লাড্ডু বানাতে। দেখো ছোটো ছোটো করে আমি কয়েকটা লাড্ডু বানিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামগুলিকে ছোটো ছোটো করে কেটে লাড্ডুগুলির ওপরে দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো হয়। তোমরাও দেখো আর লাড্ডুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা চাইলে বাড়িতে চেষ্টা করতে পারো।